জেলা কমিটির পক্ষ থেকে।
عما كانوا يعملون. إنا كفيناك المجرمين.
আপনাদের সবাইকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আজকে ময়মনসিংহ বিভাগের যে সাংগঠনিক সফর, তার সর্বশেষ জেলা আমাদের ময়মনসিংহ জেলায় এসে উপস্থিত হয়েছি। এর পূর্বে আমরা ময়মনসিংহ বিভাগের বাকি তিনটি জেলায় আমাদের সাংগঠনিক সফর সম্পন্ন করেছি। আমরা মনে করি যে আগামীর বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে হোক, রাজনৈতিক দল হিসেবে শক্তিশালী ভিত্তির উপরে দাঁড়ানোর জন্য হোক, ফ্যাসিস্টের যে কাঠামো, সেই কাঠামোর সকল চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য হোক, কিংবা আগামীর নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি হোক, সকল কিছুর জন্যই এনসিপির সাংগঠনিক কাঠামো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই লক্ষ্যে আমরা উত্তরাঞ্চলের প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি। আজকে আমাদের ময়মনসিংহ জেলা এবং মহানগরের যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে এই সাংগঠনিক বিষয়, আমাদের পলিসি কমিটিতে আসা না আসা, সামগ্রিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা মনে করি আমাদের এই সাংগঠনিক শক্তিমত্তা, এটা আগামীর বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা মনে করি বিএনপি এবং জামায়াত তাদের জায়গা থেকে আলাদাভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যতটুকু লড়াই করা দরকার, সেটুকু তাদের একার পক্ষে সম্ভব নয়। সেখানে এনসিপি ভারত সহ পৃথিবীর যে কোনো দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আবশ্যিক একটি রাজনৈতিক দল। তাছাড়া বিগত সময় যদি আপনারা দেখে থাকেন, বিএনপি কখনো এককভাবে তাদের সরকার গঠন করেনি, জামায়াতও কখনো বড় পরিসরে সংসদে জনগণের প্রতিনিধিত্ব করেনি। সেই জায়গায় অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় এনসিপি তাদের জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আমরা মনে করি। তরুণরা সংসদে না গেলে বাংলাদেশের কাঙ্ক্ষিত পরিবর্তন হবে না, কারণ পুরনো যে গতানুগতিক ধারা বন্দোবস্ত, এটার বিরুদ্ধে তরুণরাই সবচেয়ে বেশি সক্রিয় এবং তরুণরাই সক্রিয়ভাবে তাদের লড়াইটা জারি রেখেছে। এই ধারাবাহিকতা রক্ষার জন্য এনসিপি তাদের জায়গায় বরাবরের মতো সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবে। তাছাড়া তরুণদের ক্ষমতায়ন আগামীর বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা সেই তরুণদের ক্ষমতায়ন, শিক্ষা, স্বাস্থ্য সহ দুর্নীতি বিরোধী একটি গণ আন্দোলনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশকে গড়তে চাই। এই মেসেজগুলো দিতেই আমরা আমাদের ময়মনসিংহ জেলার এবং উপজেলার এবং মহানগর পর্যায়ের যারা নেতৃবৃন্দ আছেন কমিটিতে, শুধুমাত্র তাদের সাথে আমাদের এই সমন্বয় সভাটি করছি। এই বাংলাদেশের ফ্যাসিস্ট কাঠামো বিলুপ্ত না হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই কাঠামোর সাথে সংশ্লিষ্ট যারা ছিল, আওয়ামী লীগ, তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে অন্যান্য আরও এমন অনেক প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, কিছু ব্যক্তি এবং গোষ্ঠী তাদেরকে ইন্টারনালি প্রোটেকশন দিচ্ছে এবং এটা হচ্ছে বিভিন্ন নেগোসিয়েশনের বিনিময়। আর্থিক নেগোসিয়েশন আছে, প্রাতিষ্ঠানিক নেগোসিয়েশন আছে, দখলদারিত্ব আছে, বাণিজ্য আছে। তাদের যে মানি ফ্লো দেয়, তাদের যে ফুয়েল দেয়, সংশ্লিষ্ট সকল যে প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলোকে সরকারের জায়গা থেকে হয় তাদের আয়ত্তে নিয়ে সে অনুযায়ী পরিচালনা করতে হবে যদি কর্মসংস্থানের চিন্তা করেন, অন্যথায় তাদের সাথে এই যে তাদের মানি সাপ্লাইয়ের যে ফ্লো, এটাকে বন্ধ করতে হবে। হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির কণ্ঠস্বর, বাংলাদেশের কণ্ঠস্বর। যেহেতু কোনো আইনগত বাধা নেই, অবশ্যই এনসিপি শাপলা প্রতীক পাবে। সে কারণ থেকেই হয়তো হাসনাত আব্দুল্লাহ বলেছেন এনসিপি শাপলা প্রতীক পেতে যাচ্ছে। নির্বাচন কমিশন সচিবের কথা শুনে মনে হয়েছে যে শাপলা দেওয়ার ক্ষেত্রে আইনগত কোনো সমস্যা থাকা না থাকা এগুলো তাদের কাছে কোনো বিষয় না। শাপলা দিবে কি দিবে না এটা তাদের মন মর্জির উপরে নির্ভর করে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে মন মর্জি মতো চলা, স্বেচ্ছাচারিতা করার যে আচরণ, এটা আমরা প্রত্যাশা করি না, এটা আমরা মেনেও নিব না। এখনও আমরা আইন মন্ত্রণালয় থেকে শুরু করে আইন সংশ্লিষ্ট বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সাথে কথা বলেছি, চাইলে তারা এখনও করতে পারে, কিন্তু তাদের মন চাইলেও দিব না, এই আচরণ আমরা কোনোভাবে এনসিপির পক্ষ থেকে মেনে নিব না। এবং যেহেতু আইনগত কোনো বাধা নেই, যেহেতু আইনগত কোনো বাধা নেই, নির্বাচন কমিশন অবশ্যই এনসিপিকে শাপলা প্রতীক দিবে এবং সেই শাপলা নিয়ে এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। এই বাংলাদেশে কখনোই স্বাধীন, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিতে পারে না। ওই নির্বাচনের অধীনে এই বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না, ওই নির্বাচন কমিশনের অধীনে। প্রত্যেকটি আসনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা মনে করি আমাদের সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধি। আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। বিগত সময়ের যে কালচার, টাকার বিনিময়ে নমিনেশন, আমরা সেই করাপ্টেড কালচারে যেতে চাই না। তাই আমরা আমাদের জেলা থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত কমিটি করতে চাই। আমরা বিশ্বাস করি আমাদের ত্যাগী নেতাকর্মীদের মাধ্যমে আগামী সংসদের প্রত্যেকটি আসনে আমরা জিতে আসার মতো সেই ধরনের যোগ্য প্রার্থীদেরকে মনোনয়ন দিতে পারবো। Thank you.